Time tax, new shape Brezza, petrol plus C N G, চলা মাত্র কত হাজার?
আপনার চল্লিশ হাজার সামথিং।
চল্লিশ হাজার সামথিং চলা, ফুল অরিজিনাল প্রিন্টেই,
আমাদের অরিজিনাল প্রিন্টের ছাড়া গাড়ি থাকে না এখানে, সব ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনারই। क्या बात है। চলেন একবার কন্ডিশন কোয়ালিটি দেখি। কিন্তু এক লাখ টাকা দিলে আপনারা নিতে পারেন new shape Brezza petrol plus C N G দু হাজার তেইশের গাড়ি।
তেইশের
চলে আসেন, সর্বপ্রথম একবার টায়ারের কন্ডিশন দেখেন কত সুন্দর। সঙ্গে দেখেন এটা কিন্তু সানরুফ আছে, এটা তার কারণ এটা টপ মডেল, খুলজা সিম সিম। এখানে দেখেন আপনারা পুশ বাটন স্টার্ট পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন পেপার এখনো অবধি আছে। ড্যাশবোর্ডটা দেখেন, জাস্ট দেখতে কত সুন্দর। ওয়াও, এটা যদি দিনের বেলা হতো আরো খুব সুন্দর লাগতো। একবার ভিতরের কন্ডিশনটা দেখেন, এখানে সানরুফ কিন্তু খুলেই গেল আমাদের সেই, এখনো সানরুফের পেপার সেইভাবেই আছে। চলেন এই গাড়িটার নতুনের দাম আর আজকে আপনারা কত টাকায় নিতে পারেন সর্বকিছুই আমাদের ভাই বলবেন। এটার আজকে প্রাইস কত করলেন?
প্রাইস আপনার ন লাখ আশি হাজার টাকা পড়বে, নাম ট্রান্সফার ফ্রি।
ন লাখ আশি হাজার টাকায় নাম transfer free, new shape Brezza, সঙ্গে লাইফ টাইম ট্যাক্স, সঙ্গে petrol plus C N G.
ডিসেম্বর ন লাখ lifetime tax, এক lakh Petrol plus C N G,
CIBIL and profile যদি ভালো হয় আপনাদের এক লাখ টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে যান দু থেকে তিন দিনের ভিতরেই গাড়ি।
একদম দুদিন লাগবে টাইম।
ডান।